আপনি এভাবে ওয়ান ওয়ের মধ্যে রাস্তার মধ্যে কেন নামছেন? এটা ওয়ান ওয়ে, আপনি নামবেন না।
আমার তো ইমার্জেন্সি আছে ভাই, ইমার্জেন্সির জন্য নামছে।
না না, আপনি এখানে এভাবে নামতে পারবেন না।
কি এমন করে কেন? হলে পাগল নাকি? আপনি কে ভাই?
আমার নাম রোহিত, কিন্তু সবাই আমাকে জাদু জাদু বলে ডাকে, জানি না।
এই জাদু, চকলেট খাবি?
আমার মায়ের কাছে আমি দুনিয়ার সবচেয়ে সহজ সরল ছেলে, বাকিরা সবাই আমাকে অনেক চালাক ভাবে, আমি জানি না কেন।
পাঁচ টাকা তো ভাঙতি নাই, তুমি দশ টাকা রাখো, সমস্যা নাই।
বাংতি না থাকলে বাংতি আইনা দেন, আমাকে পাঁচ টাকাই দিতে হবে।
তাহলে পরে এসে নিয়ে যেও, এখন যাও।
না, পরে যদি পরে যদি আপনি সবার মতো বাইকে যান।
কিরে, তুই বলে পোলাবেনের তত্ত্বে চান্দা চাইলে বলে লজিক বুঝাস?
সবাই তো চান্দা চায়, আপনারাও যদি চান্দা চান কেউ তো আপনাকে ভোট দিবে না।
ওরে বাবা রে বাবা, এই শিখাস পোলাবেন রে তুই?
আমি কি শেখাবো? আমার তো নাক টিপ দিলে দুধ বার হয়, আমি কারো কিছু শিখাই নাই।
না না।
সবাই আমাকে জাদু জাদু বলে ডাকলেও একমাত্র প্রমা শুধু আমাকে রোহিত নামে ডাকে, আর সারাদিন শুধু আমার বিয়ে নিয়ে টেনশন করে। এই এই না না, ফুটোটাই না, ফুটোটাই না, ফুটো দিলে আমার গরম লাগে।
কেন একটু একটু উঠাই।
আমার আম্মু না না, আমার আম্মু মানা করছে।
অলরেডি আমার বাসায় অনেক ছেলে দেখতে আসতেছে, আমি এরকম প্রত্যেকদিন তোমার সাথে রিক্সায় ঘুরতে পারবো না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ওই যাও,
তোমাকে যে আমি একটা ওয়েলশিয়ার পার্সেল পাঠাচ্ছি সেটা কোথায়?
তা তো ব্যাগে আছে।
ব্যাগে রাখার জন্য দিছি, বের করো। স্কিনের অবস্থা দেখো কি হয়েছে। ওয়েলশিয়ার এই মেন্স ফেশিয়ালটা ইউজ করবা, তোমার স্কিনের ট্যান রিমুভ হবে, অয়েল রিমুভ হবে, তারপরে স্কিনটা ব্রাইটও হবে। সাথে তোমার এই মাথার এই চুলে এটা লাগাবা, হেয়ার গ্রো সিরাম, চুল তো পড়ে যাইতেছে।
না না, আমি এগুলো ইউজ করবো না।
আরে আমিও ওয়েলশিয়ার মেয়েদের প্রোডাক্টগুলো ইউজ করছি, করে দেখছি অনেক ভালো ওদের প্রোডাক্ট, that's why আমি তোমাকে দিছি। আমার কথা শোনো, না শুনলে না শোনো, ইউজ করেই দেখো।
এরপর আমি প্রমাদ দেওয়া প্রোডাক্টগুলো ইউজ করে ওর বাবার সামনে গেলাম, আর তারপর
কোথায় যেন দেখছি দেখছি মনে হচ্ছে।
না না না, ওকে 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 কোথায় দেখছো তুমি?
আচ্ছা যাই হোক, দেখেন আমিও ছোটবেলায় অনেক সহজ সরল ছিলাম। মানুষজন আমাকে জাদু জাদু বলে ডাকতো।
আপনাকে জাদু জাদু বলে ডাকতো, আমাকেও তো সবাই জাদু জাদু বলে ডাকতো। প্রমা আমাকে বলছে চুপ করে এখানে বসে থাকতে, বলছে ওয়েলেশিয়ার প্রোডাক্টগুলো ইউজ করে আসতে, তাহলে আমার চেহারা দাগ টাগ সব চলে যাবে, আর এখানে এসে চুপ করে বসে থাকে। কিন্তু আমি তো চুপ করে বসে থাকবো না, আমি তো কথা না বলে।
দূর, আজকেও বিয়েটা পড়াতে পারলাম না। ভাই, একটু ছাড় দেন তো।
তারপর প্রমার সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমরা আবার আগের মতো ঘুরতে পারবো।